নমস্কার, আমি কৌশিক কৌশিক চট্টোপাধ্যায়। একটা আনন্দের খবর আপনাদের দিই, সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে নির্দেশক হিসেবে প্রথমবার শেক্সপিয়ার করছি, মানে শেক্সপিয়ার ট্রাই করছি বলা ভালো।
Pratichhabi র বনকুঞ্জে এতদিন আপনারা কবি প্রণাম দেখেছেন, সেই বনকুঞ্জেই এবার উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত নাটক মিডসামার নাইটস ড্রিম। এ নাটক মজার নাটক, এ নাটক প্রেমের নাটক, এ নাটক আমাদের মন ভালো করার নাটক। প্রথাগত মঞ্চের বাইরে নদিয়ায় এই প্রথমবার সম্পূর্ণ বাগানের মধ্যে কখনো গাছে, কখনো মাচায়, কখনো খোলা মাটিতে শান্তিপুর সাংস্কৃতিক উপস্থাপনা করছে এই নাটক। আসুন একটু শুনে নিই মিডসামার নাইটস ড্রিমের পরিচালক শান্তিপুর সাংস্কৃতিকের কৌশিক চট্টোপাধ্যায় কি বলছেন।
প্রায় দশ বছর ধরে আমি ভেবেছিলাম রবীন্দ্রনাথের রক্তকরবী করব, তো সেটা করে ফেলেছি। তেমনি দশ বারো বছর ধরে আমি ভেবেছি যে আমি শেক্সপিয়ার করব এবং সেটা করলে মিডসামার নাইটস ড্রিম করবো আমি। সেটা আমার খুব প্রিয় একটা নাটক এবং এই চারপাশে ঘৃণার সময় সবাই সবাইকে ঘৃণা করছে, খুন করতে চাইছে, ফেসবুক জুড়ে ট্রোল করছে, লোকে লোককে অপমান করছে, অবিশ্বাস, সন্দেহ, এর মধ্যে ভালোবাসার কথা বলতে আমার ইচ্ছে হয়েছে। এই ঘৃণার সময় ভালোবাসার কথা বলার জন্যই শেক্সপিয়ার। আমাদের সতুদা সত্যনারায়ণ গোস্বামী, যার বনকুঞ্জে কবি প্রণামে আপনারা সবাই আসেন, জানেন, সারা বাংলার মানুষ জানে। তা আমি আর সতুদা প্রায় দু বছর আগে থাকতে ভেবেছি যে এই পুরো স্পেসটাকে নিয়ে কি থিয়েটার করা যায়। আর আমি সতুদাকে বারবারই বলেছি, সতুদা আমি একটা শেক্সপিয়ার করবো তোমার এখানে। আর সতুদা বলেছে করো করো করো। তো দু বছর ধরে আমরা দুজনেও স্বপ্ন দেখেছি, অবশেষে সেই স্বপ্নটা সত্যি হতে চলেছে। এটা একটা স্বপ্নের নাটক। স্বপ্ন সত্যি হচ্ছে তিরিশ একত্রিশ এক, অর্থাৎ তিরিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং এক তারিখ নতুন বছরের শুরু। এই শেষ আর শুরুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা উদযাপন করব ভালোবাসাকে, প্রেমকে, মজাকে, হাসিকে। আমাদের জীবন থেকে হাসি চলে গেছে, গান চলে গেছে, নাচ চলে গেছে, আমরা সবাই বড় বিমর্ষ, বড় ক্লান্ত। আমরা একটা ঝকঝকে নাটক করতে চাইছি। আমাদের সর্বশক্তি নিয়ে আমরা ঝাঁপিয়েছি। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে সবাই। আমাদের সঙ্গে বুদ্ধদেব দাস, বিখ্যাত অভিনেতা, সে কোরিওগ্রাফির দায়িত্ব নিয়েছে।
এ নাটকে রাত্রি অভিনয় করছে, উজান অভিনয় করছে, বর্ণালী অভিনয় করছে, আরও আমাদের দলের সবাই অভিনয় করছে। আপনারা সবাই আসুন, কিন্তু আমাদের সিট লিমিটেড, মাত্র একশো কি একশো কুড়ি জনকে আমরা প্রবেশাধিকার দিতে পারবো এক এক দিনে। তাই যাদের কাছে এই ভিডিও পৌঁছবে, যদি আপনার স্বাদ হয় আমাদের পোস্টারে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি টিকিট ব্লক করে নিন, না হলে এরপরে কিন্তু আমরা আর সবাইকে ঢোকাতে পারবো না, কারণ এই নাটকে অভিনেতাদের সঙ্গে সঙ্গে দর্শকদেরও হেঁটে চলে বেড়াতে হবে। আপাতত বাকিটা রহস্য থাক। দেখা হচ্ছে মিডসামার নাইট ড্রিম নিয়ে বনকুঞ্জে তিরিশ, একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি। স্বাগত।
শীতের হিমেল হাওয়ায় চাদর মুড়ি দিয়ে কখনো দাঁড়িয়ে, কখনো ঘুরে ঘুরে, আবার কখনো বা বসে এ নাটক দেখা সত্যিই রোমাঞ্চকর।
নমস্কার, আমি সায়ন ভট্টাচার্য, অভিনেতা এবং নাট্যকর্মী। শান্তিপুর সাংস্কৃতিক নতুন বছরে নিয়ে আসতে চলেছে তাদের নবতম প্রযোজনা আ মিডসামার নাইটস ড্রিম, উইলিয়াম শেক্সপিয়ারের জগৎ বিখ্যাত নাটক, অনুবাদে স্বপন বরণ আচার্য এবং নির্দেশনায় কৌশিক চট্টোপাধ্যায়। আজকে সারা পৃথিবী জুড়ে আমরা যখন দেখতে পাচ্ছি যে যুদ্ধ, হিংসা, লোভ, দিকে দিকে আগুন জ্বলছে, তখন কোথাও গিয়ে মনে হচ্ছে যে আ মিডসামার নাইটস ড্রিমের মতো একটি প্রেমের নাটক, ভালোবাসার নাটক এবং সবথেকে বড় কথা মানুষে মানুষে যে এখনও সুচারু মন, ভালোবাসার কথা তারা বলতে পারে, এই নাটকের মধ্যে দিয়ে কোথাও একটা বার্তা তাদের কাছে পৌঁছে যাচ্ছে। এই নাটক আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে এবং এই ভয়ানক সময়টাকে তুলে ধরতে পারে একটা সুন্দরভাবে যে এখনও মানুষের মধ্যে প্রেম বেঁচে আছে, ভালোবাসা বেঁচে আছে। আমাদের বাংলা থিয়েটারের যে ঐতিহ্য, যখনই যখনই সংকট নেমে আসে দেশে, রাজ্যে বা গোটা পৃথিবীতে, বাংলা থিয়েটার সবসময় তার কথা নিজেদের মতো করে বলে থাকে এবং মানুষের ঐক্যের কথা বলে। শান্তিপুর সাংস্কৃতিকের তিন দিন ধরে এই প্রযোজনা হবে, তিরিশ, একত্রিশ এবং এক। আপনারা সবাই দেখুন এই নাটক, কারণ এই নাটক আমাদেরকে কোথাও সেই বার্তাই দেয়, আমাদেরকে কোথাও সেই জায়গাতেই নিয়ে যায় যে যেখানে মনে করিয়ে দেওয়া হয় যে ভালোবাসার জন্যই আমাদেরকে আরো বেশি করে এগিয়ে যেতে হবে।
কোরিওগ্রাফি এই নাটকের একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক। বিশিষ্ট অভিনেতা বুদ্ধদেব দাস মিডসামার নাইটস ড্রিমে কোরিওগ্রাফির দায়িত্বে রয়েছেন।
নমস্কার, আমি বুদ্ধদেব দাস, একজন থিয়েটার কর্মী। আপনারা যারা থিয়েটারের সঙ্গে যুক্ত দর্শক হিসেবে বা থিয়েটারের কর্মী হিসেবে, আপনারা ইতিমধ্যে জানেন যে শান্তিপুর সাংস্কৃতিক উইলিয়াম শেক্সপিয়ারের নাটক আ মিডসামার নাইটস ড্রিম করতে চলেছে তিরিশ, একত্রিশ এবং এক তারিখ শান্তিপুরে গোসাইবাগান বলে একটি জায়গা আছে জঙ্গলের মধ্যে। আপনারা অবশ্যই পোস্টারে দেখেছেন সেই ঠিকানা এবং সেখানে নম্বরও দেওয়া রয়েছে নাটকটি দেখার জন্য, যোগাযোগ করার জন্য। প্রতিদিন এই তিনটে দিন শো হবে এবং এই তিন দিনই একশো জন দর্শক দেখতে পারবেন, প্রতিদিন একশো জন করে দর্শক দেখতে পারবেন। এই নাটকটি একটা স্পেস স্পেসিফিক থিয়েটার হচ্ছে, যেখানে আমরা পুরো জঙ্গলকে, আপনারা যারা জানেন যে মিডসামারের গল্প জঙ্গলকে ঘিরে, আমরাও সেটা করার চেষ্টা করেছি সবাই মিলে। আমি এই নাটকটির সঙ্গে কোরিওগ্রাফার হিসেবে যুক্ত রয়েছি এবং এই নাটকে আমাদের কৌশিক চট্টোপাধ্যায় তিনি নাটকটি নির্দেশনা করেছেন এবং তার দলের সমস্ত কচিকাঁচা থেকে শুরু করে বর্ধিষ্ণু বেশ কিছু অভিনেতারা কাজ করছেন, অভিনেতা অভিনেত্রীরা কাজ করছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন এই তিন দিন যে একশোটি করে সিট রয়েছে সেটি ভরিয়ে এই নাটকটি দেখুন এবং যদি আপনাদের ভালো লাগে, আমার বিশ্বাস এই শীত থাকতে থাকতে আমরা আবারও এরকম একটি উইন্ডো তৈরি করব তিন দিনের, যখন আপনারা আবারও যারা দেখতে পারবেন না এই তিন দিনের মধ্যে তাদের জন্য আবার দেখার ব্যবস্থা করা হবে। একটি অন্যরকম প্রচেষ্টা, একটা একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা যেটা কৌশিকদা করছেন এবং আমরা সবাই এর সঙ্গে যুক্ত রয়েছি। আপনারা যদি আসেন আমরা তাহলে সাহস পাই এবং জানি অনেকটা দূর, যারা আপনারা শান্তিপুরে থাকেন না, যারা বিভিন্ন দূরবর্তী অঞ্চলে থাকেন তাদের ক্ষেত্রে একটু দূরের হবে, কিন্তু আমি বলছি শীতকাল শেষের বছরের শেষ সময় এবং পয়লা জানুয়ারিও হচ্ছে বছরের প্রথম দিন, তো যদি একটু মনে হয় যে একটু ছুটি কাটিয়ে আসি সন্ধ্যেবেলায়, একটা অন্যরকম অভিজ্ঞতা নিয়ে আসি নাটকের সঙ্গে, তাহলে আমি আপনাদের হাত জোর করে অনুরোধ করব যে আপনারা আসুন, নাটকটি দেখুন। এবং আমি বলছি যে আশা মানে আমি আশা করছি যে আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে তার কারণ হচ্ছে মঞ্চের বাইরে খোলা আকাশের নিচে গাছপালা জঙ্গলের মধ্যে ঠান্ডার মধ্যে একটা মানে শীতের কাঁপুনি নিয়ে একদম গা গরম করা নাটক দেখুন, প্রেমের নাটক দেখুন, ভালোবাসার নাটক দেখুন, আসবেন কিন্তু। ধন্যবাদ।
তো আর দেরি কেন? বছর শেষে অথবা নতুন বছরের শুরুতে এই নাটক দেখতে হলে আগে ভাগেই আপনার টিকিটটি নিশ্চিত করুন, কারণ যেহেতু এই নাটকের ফর্ম একটু অন্যরকম, তাই প্রতিদিন মাত্র একশো জন করে এই নাটক দেখতে পাবেন। মনে রাখবেন, এই বছরের তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর এবং নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি বিকেল পাঁচটা তিরিশ মিনিট থেকে শান্তিপুর বড় গোস্বামী পাড়ার বনকুঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত নাটক শান্তিপুর সাংস্কৃতিকের প্রযোজনায় আ মিডসামার নাইটস ড্রিম।